মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlog তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো চা করেছি, আর ঘর টর পরিষ্কার করা হয়ে গেছে, তাও নোংরা। তোমার কাজ হয়ে গেল? ও, আর ওখানে ওরা গল্প করছে। তো বন্ধুরা ওরা ওখানে গল্প করছে। তো এবার আমি চাটা খাবো। চাটা খাওয়ার পর ঘরটার পরিষ্কার করবো। এখন অবধি আমার ব্লগ আপলোড করা হয়নি, ব্লগ আপলোড করতে হবে। এখন আমার বসে বসে সেটিং করতে হবে ব্লগ। তো এখন আমার অনেকটাই কাজ পড়ে। তারপর চান টান করে পুজো দেবো ঘরটার মোছার পর। তো বলতে গেলে পুরোটাই আজকে দিনটা আমার অনেক কাজ পড়ে। আজকে অনেক দেরিতে উঠেছি। আর ওই দেখে নাও সব বেলুন ওখানে রাখা আছে। তো এবার যাচ্ছি আমি চা খেতে। তো চাটা খাওয়ার পর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা এইসবে আমি কাজ করে উঠলাম। তো এখন যাবো চান টান করে পুজো দেবো। তো মা কাজে চলে গেছে, তো রান্নাও হয়ে গেছে। তো খাসির মাংস হয়েছে আর ভাত হয়েছে। আর কালকে অনেক খাবার বেঁচে গেছিলো, তো সেগুলো গরম করেছে। তো এখন সান খেলা করছে আর মাসি রান্নাঘর পরিষ্কার করছে। এ বাবা ছুলনা রেখে দে। ঠিক কি পান্তা ভাত রেখে দাও, আমি এসে খাবো।
ওই যে চানাচুর আছে।
আমি চান করে এখন পুজো দিতে যাচ্ছি, এসে খাবো, ঠিক আছে?
এখন চান করবি?
চান করে পুজো দেবো, আমার দেরি হয়ে যাবে।
বাবা, তাহলে থাক, অনেক দেরি হয়ে যাবে।
এই যাচ্ছি, ঠিক আছে? কি হয়েছে? আর ওদিকে দিশা ঘর মুছছে। সান এক জায়গায় বস। কি নিয়েছো দেখি? চপ।
হ্যাঁ বাবা, কলা খাবে?
বন্ধুরা এই দেখো মাইসের কাজ দিয়ে এসে আমাদের খেতে দিচ্ছে। আর এদিকে দিশা জল ভরছে। আর মাসি বলছে মাসি খাবে না। আর দাদা কিছুদিন আগেই কথা শুনলো।
কেন?
ওকে বলছে কতবার চান করতে যেতে, ও চান করতে যাচ্ছিল না, বসেছিল ফোন ঘাটছে। তাই ওই বাবা বলছে ওকে কালীঘাটে নিয়ে গিয়ে তিন চারটে ফোনের সাথে বিয়ে দিয়ে দিতে হবে। দিশা বলছে আমি দাঁড় করিয়ে বিয়ে দেবো। দিশা একটু জল দাও না, খাবো।
আমার ভাতটা কম দেবে।
কেন কি হয়েছে? ভাতটা কম দেবে, গা গোলাচ্ছে।
হুম, কিরকম আজীব লাগে, বুঝতে পারছি।
ভেতর দিয়ে তো আমারও শরীর খারাপ, গা হাত পা পুরো ব্যথা করছে। আর কেমন এ ভেতর দিয়ে
আর মনে হচ্ছে দেরি করে ঘুম থেকে ভাত দিলো,
ওইটা ভাত দিয়েছে তো,
দেরি করে ঘুম দিয়ে উঠলে ওইরকম হয়।
দেরি করে ঘুম থেকে উঠেছি।
তো রাত্রে এই ভাতই খাওয়াবো।
হুম,
আমার জন্য একটু চাটনি দাও।
তুমি চাটনি খাওনি? কালকে টমেটোর চাটনি কত সুন্দর করেছিলাম খেতে।
ও মা আমাকেও দিও অল্প চাটনি ভাবা এই খাওয়ার শেষে।
ভালো চাটনি বানিয়েছিল।
আমার দলু ফলু খেয়ে বলছে দারুণ চাটনি হয়েছে।
হ্যাঁ, ভালো।
ওই তো মাসি খাবে বলে এসেছে।
ঠিক
আমাকে বললো।
ভাতে তো একদম ফ্যান ছিল, বাবা বলছে ভাত গন্ধ হয়ে যাবে, তারপর গিয়ে মাসি বসিয়ে দিল।
আও
বন্ধুরা এই দেখো দিশা বসছে, আর এদিকে দীপক দার কথা বাদ দাও, ওর সাথে অত এ করে লাভ নেই।
ওর সাথে লাগিস না, মজা করতে বারণ করেছে তো। বেশি না।
মা রান্না করবে না কেন গো?
খাবার আছে, অনেক আছে,
অনেক কি কি আছে?
আমার মাসিকে আজকে মেরে দেবো। আমার মাসিকে আজকে ব্লক করছে না
দিনের ভাত আছে, খাসির মাংস আছে, তারপর তো যেটা রান্নার কাজে গেছিল খাবার দিয়েছে, তোর বাবা গিয়েছিল আনতে, খাবার নিয়ে এসছে।
ও
আজকে তোর মা পেট ভরে খাবে।
ওটা তো প্রতিদিনই খায়, আজকে আমাদের ঘরে খাবার ফেলাফেলি হবে।
আজকে একটু স্পেশাল ডিশ আছে মায়ের জন্য। হ্যাঁ, চার দিন ধরে খাইনি।
আমি চার দিন না খেলে বন্ধুরা আমি শ্মশানে গিয়ে শুয়ে থাকবো। তাহলে গানটা বাজবে, যেদিন আমি শ্মশান,
আজকে। আরে না চিতাতেই সব শেষ।
গলা
আর নাহলে সেটা চিতাতে সব শেষ, ওই গানটা
এটা এটা হচ্ছে
হুম
বাজবে।
ফাটা গলা আওয়াজ,
বাবা
গলা সব ঢুকিয়ে দিয়েছে।
তো হারা নিকে বা
আরে
মাসি ভাবে মাসির মধ্যে সব গুণ আছে, আর লোক হেগো পেদো।
তুই জানো বল,
হে গো গুণ আছে, হে গো
তুই জানো না বল, নাহলে মারবো তো মুখ ফাট দেব।
তো চুপ রা, জানা বলা তাহলে।
আবে टकड़िया दूसरा के बाहर कर दे।
বাবা এটা বাংলা ব্লগ কি ভোজপুরি ব্লগ আমি বুঝতে পারছি না।
এইটা আমি
রিমিক্স।
এটা বাংলা ইংলিশ পাল্টে দিচ্ছে।
তাহলে ইংলিশেও কথা বলো, ভোজপুরি বললে হিন্দিও বলো।
আমি এই কথা বলবো, I
দিশা একবার একটা গান গেয়ে দেখো তো আমাদের।
I I
দিশা গান করবে, আর দীপা কি গান গাইবে?
আবার ওর সাথে লাগছো,
তোর বাবা।
এসেছে
আবার লাগছো, বাবা আন করেছে না,
তারপরে দীপক একটা গান গাইবে, দোয়েল বাবা কলা খাওয়া।
কলা খাওয়া গাঁজা খাওয়া না গান গাইবে দীপক দাদা।
ওর সাথে লাগিস না, বাবা আন করেছে।
এই
আবার লাগবে, মুখটা তুলবে এরকম মুখটা ভেটকে করে চলে যাবে।
গুলি মেরে দেবো বলে দিলাম।
দিবা ঘর থেকে বেরো এক্ষুনি,
আমি খাইনি।
কি গান দেবে?
বেরিয়ে যা ঘর থেকে।
দিশা ছাড়ো, নাহলে তোমাকে তেজে আবার তেড়ে তেড়ে মারতে আসবে।
তোমরা দিশা, তুমি চাও তোমাকে জামাইবাবু ছাতের উপর দিয়ে টপকে দেবে এর জন্য,
তাই জন্য তাই জন্য বলছি চুপচাপ থাক না তুমি। এ
নাহলে দেখবো দীপক পায়খানা ঢুকে তোমাকে মারবে।
দিশা দিশা
একবার বাবা এমন মেরেছিল দীপক দা পায়খানায় ঢুকে গেছে।
যত দেরি পর্যন্ত তোমার মা মেয়ে যাচ্ছে না, তোমার মা পারমিশন দিচ্ছে না, দীপকদার কথা শুনে আগে আগে এ করবে না, লাফাবে না, নাহলে গ্রামে গেলে হাড্ডি গুড্ডি ভেঙে দেবে, তারপর বলবে কেন যে এলাম এর জন্য।
দীপক এইখানে কিছু বলছে না, দেশে নিয়ে গেলে দিশা যত মন বেড়েছে সব ছাড়াবে।
না
বলবে কুটলো পাই বল।
আমি তো বলবেন একবার ছাড়িয়ে দেবো, আমাকে ছাড়িয়ে দেবো, তোমাকে এখান থেকে ছাড় মারতে বলবো না, একটু নিয়ে বলেছিল।
তুমি ওকে বলবে সেদিনকে ছট পুজো
লাগো না ওর সাথে।
না এরকম না। আমি বলছি এ দিশা ওটো না ওটো।
তো গামছা খুলে যাচ্ছিল মনে আছে, নিজেই বলেছে তার জন্য কি গামছা খুলে যাচ্ছিল কেটে কেটে।
কি দীপ। তো বন্ধুরা এখন মা সব খাবার গরম করছে, আর এই দেখে নাও এতগুলো খাবার পড়ে, এই তো এক গামলা খাসির মাংস, আর এদিকে চা করে দিয়েছি আমি অনেকটাই, আর এই দেখে নাও ফিশ ফ্রাই, আর ওটা কি জানি না, আর ওদিকে ভাত হচ্ছে। কি গো মা এতগুলো খাবার আছে করবে? ওবেলার আবার এঁচোড়ের তরকারি আছে, এঁচোড় চিংড়ি। এটা দুপুরে খাসির মাংসটা হয়েছিল, বাট কেউ খায়নি, শুধু বাবাই খেয়েছে। আর এর নিচে কি আছে আমি জানি না, পড়ে না যায়। ও এটা এ। আর এদিকে চিংড়ির তরকারি, শুক্তো, এখানে রসগোল্লা, ওখানে মিষ্টি, আর ঘরে আমাদের পায়েস এক গামলা ভর্তি, চাটনি ভর্তি। আজকেও মনে হয় ফ্রিজে খাবার ঢুকিয়ে দিতে হবে অর্ধেক। বলো কি হলো মা? কাল সকালে স্কুল যাবো, তোমাকে তাড়াতাড়ি উঠতে হবে টিফিন করার জন্য। কালকে রুটি করে দিয়ে দিও মা, দাদাকে রুটি করে দাও, আমাদেরকেও তাও রুটিই করে দিয়ে দিও, রুটি আর আলু ভাজা।
বাবুর জল হয়ে গেলে চিংড়ি মাছটা একটু গরম করবো।
হ্যাঁ, আর ওদিকে আলু কেটে রেখেছো বাবুর জন্য, সিদ্ধ দেবে বলে। ও ওই বড় ক্যানটায় কি আছে নুন দেওয়া?
দিশা
তিনটা, এটা কি আছে দেখবো।
দেখবি চাটা ফ্যানে গরম করে ভাত খাওয়ার সময় খেতে হবে।
হ্যাঁ খেয়ে নিচ্ছি চাটা কম করে।
ছাদ দিয়ে গামলাটা নিয়ে আস, এই বালতিটা নিয়ে আসো না।
ও এটা কি কি যেন বললে, দই পোনা নাকি?
দই পোনা, একটা
আর এটা পাঁচ মিশালি তরকারি না?
মাছের চর্বি দিয়ে তেল দিয়ে কুমড়ো ছেঁচকি,
ছেচকি। কি
ছেঁচকি নয় লাকড়া নাকি বলে।
কি কি নাম লাপড়া।
এত চা ছিল তখন দিয়ে গরম করে দিতে পারলি না?
আমি তখন ধরে উঠেছি, রান্নার দু সাইডে বসেছিল। বলো মা, বসাওনি দু সাইডেই রান্না। জলটা কম করে নাও, চাটা করে দিচ্ছি, এখনো তো খেতে টাইম আছে। যাই তোমার ফোনে চার্জে বসাবো, আমার ফোনে চার্জে বসাবো। সকাল যে চার্জে বসাইনি একবারও।
আর এদিকে সান দুষ্টুমি করছে। তো বন্ধুরা ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে ভাতই শুধু করলো মা, আর যা যা ছিল তো সেগুলো গরম করলো।
একটু একটু নুন নিয়ে আসো না।
তো মাসি সানকে খাওয়াবে এখন, তারপর নিজে খাবে।
হ্যাঁ ওকে দে, শানকে দে।
আর সান ওখানে ফোন ঘাটছে।
ভূতের ভয়ের ভিডিও কাটছে দেখো শান।
খাওয়া দে
ভূতের ভিডিও দেখাস না, রাতে কাঁদবে, মাসি চেঁচাবে।
कंडीशन दे, कंडीशन एकदम हाउ कंडीशन
আমার সেই ভূতের ভিডিও দেখছে, দেখে না। শানকে দেখো, শানকে দেখো।
दे दे।
এই সান দেখতে নেই, ভূত এসে যাবে, ফোন দিয়ে বাইরে বার করে দেবে। এই এ সান কেমন করলি?
এই আমার ভাত একটু নেবে।
আমার না এবার দিয়ে আমি রান্না করবো, তোরা আগে দিয়ে বলে দিবি সব কটাকে আমি বলে দিচ্ছি। রান্না করার পর তোরা বলবি আমি একটুখানি খাবো, তো কি ভাতটা আমি ফেলবো নাকি?
ঠিক, তুই ও বেলাও ভাত কম নিয়েছিস, তুই এবেলা ভাত এক্সট্রা নিবি ও বেলা।
আমার করারই ইচ্ছা ছিল না, ফালতু আমি রান্নাটা করলাম,
কি আছে আপনার?
না করতাম ভালো থাকতো রান্না।
আমাকে যতটা দাও ততটাই দিও, কারণ আমি চাই না কথা শুনতে।
আচ্ছা তুই আমার কাছে বলবি,
আর যদি এই কথাটা শোনার পর কারোর ইচ্ছে হয় যে আমাকে কম ভাত দেবে, বল না, তো সে কথা শোনার জন্য রেডি হয়ে যা।
শুধু পাচ্ছ বলে।
তুই ভূত দেখছিস আবার রাত্রে কাঁদবি, বিছানায় এমনিতেও টয়লেট করে দিবি, দেখিস না।
দেখুন
এটা বন্ধ করে দে, ও দেখবে আর রাত্রে ভয় পাবে ঘুমের গোড়ায়। ওটা আমার ভাত হলুদ থালায়, ঠিক আছে।
অটোমেটিক চলছে।
দড়ি দিয়ে কেউ টানছে।
এ আমার শানকে আমার পাশে নিয়ে আয়।
এই দেখ ডিমের খোলা।
हम सब खा ले
আমি ওইটা
না এই लोग से पूछ ले, खाइया सन तक
না খেতে পেলে রেখেই দেবে।
ওই জন্যে ওরা
दे और ना खाइया सन मत दे।
तो हमारे सही से हम खाते नहीं कि उठा कर रख गरम भी बा बहुत
না, এখন থাক তাহলে।
না না আমি খাবো না,
আমি খাই মনে করে খাইলে খা।
ज्यादा नहीं है, অন্য
আমি জিজ্ঞেস করলাম এত
भाई
হাতে দে।
কিছু আছে বলে।
केतना कुछ बात है ना।
নিয়ে আসছি। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এইসব আমি বিছানা করে এলাম, কারণ আমি তখন বিছানা করিনি, তো আজকে দেরি করে করেছি বিছানা। তো এখন এ ঘরে বিছানা করা বাকি আছে, আর কাল দিয়ে স্কুল শুরু হয়ে গেছে, তো কাল দিয়ে স্কুল যাবো। তো এখন আমার ঘুম পাচ্ছে, তো এখন আমার অনেক কাজ পড়ে, তো সেগুলো এখন আমি করে নেবো, তারপর গিয়ে ঘুমাবো। আজকে ভাবছি ফোন ঘাঁটবো না, কারণ মাথা ফাথা ব্যথা করছে আর ভেতর দিয়ে জ্বর জ্বর মনে হচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যেন তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।